আমি তো ভুল করে বেশি অর্ডার করে ফেলছি, চল একসাথে খাই। তুই এত কাবাব কিনছস কেন? আগে তো বাসার কেউ খাইতে দিত না, এখন তো বাইরে থাকি, একটু তো খাইতেই হবে। হুম, অনেক টেস্ট। সিনথি বাই শত্রু, তুই মার, আমি পিছনে আছি। Yes, level complete. সিনথি, আমি তো বিদেশে পড়তে যাইতেছি, তুই আমাকে মিস করবি তাই না? অবশ্যই, আমি তোর ফেরার অপেক্ষায় থাকবো। মুমু তো প্রায় এক মাস হয়ে গেল চলে গেছে। গেলে গেছে ভালো হয়েছে, বড়লোকের আল্লাহ দিমে সবকিছু টাকা দিয়ে কিনতে চায়, সারাদিন শুধু ঢং আর ঢং।
গাইজ অ্যাটেনশন প্লিজ, সবাই শুনো, ইনি আমাদের নতুন বস।
হাই মোমো, হয়তো ও আমাকে ভুলেই গেছে।
ম্যাম প্লিজ এইদিকে চলেন।
মুমু এতটাই পাল্টে গেল, মুমু ওর Best Friend চিনতে পারলো না। ওই শোন, ওভারটাইম শেষে আমার বাসায় যাবি নাকি? দুইজনে মিলে গেমস খেলবো, মুভি দেখবো, আর তোর সাথে আমার অনেক কথা আছে। <laughs> চল না চল, আমার বিড়ালটাকেও দেখতে পাবি। আগে বল, তুই সকালে আমাকে না চেনার ভান করলি কেন? আরে তোর একটু জ্বালাইলাম আর কি। প্লিজ চলস না এখন, কাবাব খাওয়াবি আর তোর ফেভারিট বিল্লিটাকে দিয়ে দিবি। রাজি? সিম্পল, কোনো সমস্যা নেই। চল চল, জিনিসপত্র গুছা। কিছু বন্ধুত্ব কখনো ভাঙ্গে না, আজীবন ঠিক থাকে, ঠিক ওদের মতো।